এই আউলিক্তে ব্যাটা ফোন রয়ো তে সিফাত কিয়া পয়সা মনে করছ আমি এই પૈচাইলে তেগুলো দা বাড়ি যাইবগা তাহলে রাম করবো লড়াসরা কইরো না মুড়ুবি বইয়া লাল না বইয়া লাল কেভি থাকবেন কত কোন আটকা দুপুরি একারুফে পড়েন বইয়া লাল আরাম করে বইয়া লাল মাশাআল্লাহ এ বড়ে জায়গা ধরে এ মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর হইছে তো আমি তো মনে করছি লোক হয় না না হয় তো তারা দিব্বা পাচ্ছে যে দূরা ফুড়া কেসকে দূরা রহমতের বৃষ্টি তো ঐতিহাসে আপনি গ্লাস দিলে গ্লাস বলবো জগ দিলে জগ বালতি বালতি দিলে দিলে ধরবো বড়বালি বলব ড্রাম দিলে ড্রাম কারণ আপনি ধরবেন এটা হলো আপনার দেহার বিষয় তা আপনারা সুন্দর করে একটা এটা একবারে বদনাও কন যেত না আবার বড় মনে করেন বালতি বালতি এটা বালতির মতো ধরছেন আল্লাহ রহমত দিয়া ভরপুর সোবাহান আল্লাহ পায় না একেবারে ভরপুর হয়ে গেছে এখনো যারা দুই চারজন রাস্তাঘাটও আছেন আইলে আইতেন ফারেন কখনো কিছু জায়গা আছে তবে এরপরে আইলে আর জায়গা পাইতেন না কোনা দিয়ে দাঁড়াই থাকুন লাগবো আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে সবাই কোনা আবি তো উঠে উঠি করেন না ওই যে আবার কালা যেমনি উঠছে এমনি উঠতেন না একটু বইয়া হুন নেন জরুরি কিছু কথা আছে মুসলমান হয়েছে কয়জন ও হ্যাঁ মার্শাল্লাহ সচেতন শ্রোতা বুদ্ধিমান শ্রোতা মনলইয়া বইয়া রইছে কয়জন না আর নবীজি একজন আছে এবার নবীজি আর ওই ইমান আনার পরে যে কইসলাম মনে করেন আমি মুস্তাক হয়েছি এই মুহূর্তে যদি ইমান আনি তাইলে আমার এক নাম্বার কাজ এই দেখি কে পারেন বলেন একজন ইমান তো এর এরপরে কিতা করতে কেমন বুদ্ধিমান লোক সিফা দিয়া বইয়া রইছে রে মাসাল্লাহ মার হাবা কেন তো ঠিক আছে এবার ওয়াজ শুনে সময় মন দিয়া তোমার মতো সকল ভোট সারু ফেল চায় না এবার মার হাবা কয় না ইমান আনার পরে এক নম্বর কাজ হইল কি সবাই পড়ি আলহামদুলিল্লাহ জোরে পড়ি আলহামদুলিল্লাহ জোরে দাও আল্লাহ তাবারকালার দরবারে আমরা লাখ কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলা দিন গৌরীপুর পূর্বপাড়া দেওয়ানবাড়ি যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত সপ্তম সপ্তমবার্ষিক করা কোরআন মাহফিল উপলক্ষে আজ চব্বিশ জুন রোজ সোমবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে জানান দিয়েছে রাত হয়ে গেছে শতব্যস্ততার মাঝে প্রচণ্ড গরমের মাঝে যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন আমরা মা দরবারে মা আবুদের শিখানো কালেমা দিয়ে শুক্রিয়া আদায় করি সবাই পড়ি আলহামদুলিল্লাহ সবাই পড়েন জুড়ে পড়েন আরো জুড়ে। শুক্রিয়া আদায়ী করলাম কা করবো কার করে যাবো কােন আলহামদুলিল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব দেওয়ান মোহাম্মদ ফজলুল হক সহসভাপতি হজরত মৌলানা জাহাঙ্গীর আলম সাহেব আমার পূর্বে কথা বলেছেন হযরত মৌলানা গোলাম মুস্তফা সাহেব আজকের মাহফিলার আরও বক্তা হাফেজ কোয়ারি শাহাদাত হুসেন সাইদি, হাফেজ মৌলানা শামীম উসমান সাহেব কোয়ারি মোহাম্মদ আরিফুল ইসলাম মাহাদি হাফেজ মৌলানা শরীফুল ইসলাম যিনি আজকে আয়োজন করেছেন সুদূর পরবাসী যিনি বাস করেন যিনি দেশে এসেছেন আমাকে আনার জন্য অস্থির হয়ে আছেন গ্রীষ প্রবাসী জনাব দাওয়ান মোহাম্মদ জায়নাল আবেদিন উপস্থিত এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান ওলামাই কেরাম মুরুব্বিয়ানে আজম কলিজার টোকরা যুবকেরা পর্দার আলালের আবার মা ও বোনেরা সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ শ্রদ্ধা সালাম আসসালাম আলাইকুম ওরাহ মাতুল্লহ হি ওয়া বার কা তু হ্যাঁ আপনি বসেন যান এই যে মরুব্বি আপনি বসেন বসেন আপনি যার যার সুবিধা মতো এসে বসবে আপনি দয়া করে একটু বসে পড়ুন সবাই পড়েন আলহামদুলিল্লাহ এইদিকটা কেউ হাঁটাহাঁটি করেন না মন একটু একটু পেছনে আসেন জি বসেন যেহেতু প্রচণ্ড গরম লম্বা সময় আমি আপনাদেরকে আটকে রাখব না চেষ্টা করবো কম সময়ের ভিতরে কিছু কথা বলার জন্যে আল্লাহ যেন তৌফিক দান করে সবাই পড়ে আমিন সবাই বলছেন সবাই বললে তারও আওয়াজ হওয়ার কথা সবাই পড়েন বাতাস করি না তো একবারে দুর্বল কই করতে আসো হ্যাঁ আমার গাওয়াল লাগন লাগতো না খেয়াল করে করো বাতাস আচ্ছা ঠিক আছে থাক অসুবিধা নাই যে সবাই পড়েন আলহামদুলিল্লাহ জুড়ে আরো জুড়ে সবাই ওই ফ্যান লাগতে আছে হেতারা তারা তারা সবাই আওয়াজ করে আমি যখন যেটা বলতে বলি সবাই আওয়াজ করে বলবেন বলেন সুবাহন আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ আকবর সবাই পড়ে না আমিন বন্ধুগণ এই মাহফিলটা যেহেতু বাড়িতে মাহফিল আমাদের দেশে সাধারণত এই মৌসুমে মাহফিলে হয় না আমাদের দেশে মাহফিল হয় শীতকালে তা এখন তো বৃষ্টি বাতলার সিজন গত কয়েকদিন ধরে আজকে দুপুরবেলা বৃষ্টি হইছে নাকি আপনাদের এখানে হয় নাই না কুমিল্লাতে বৃষ্টি হয়েছে সকালে দুপুরবেলা আমি তো ভয়ে ছিলাম যে মাহফিল করা যাবে কি যাবে না কিন্তু আল্লাহ সুযোগ করে দিয়েছেন আল্লাহ কবুল করে নিয়েছেন সবাই পড়েন আলহামদুলিল্লাহ তো বাড়িঘরে মাহফিল একটা সমস্যা আছে সমস্যাটা হলো আশেপাশে আওয়াজ হওয়ার সম্ভাবনা আছে বাড়িতে মহিলারা থাকে বাচ্চা কাচ্চা থাকে তো ওনারা তো আর আমাদের সামনে থাকে না তা আমাদের সামনে বৈশা যারা তারা আর কথা বলে না যে এই কথা বলা যাবে না হুজুর দেখতে আছে কিন্তু যারা পর্দার আড়ালে আছে তারা মনে করছে যে সব এক লগত পারে না এই একটা মাহফিলুরুশিলাই যেহেতু একখান কথার কত রুজুর ঠিক নে আমি মা বুদ্ধদেরকে বিনীতভাবে অনুরোধ করব দয়া করে আপনারা কেউ কথা বলেন না নিজেদের বাচ্চা কাচ্চাগুলাকে সামলাইয়া রাইছেন যেন ওদের কথার আওয়াজ আবার কানে যেন না আসে আমরা যেন ঠান্ডা মাথায় কিছু কথা শুনতে পারি আল্লাহ যেন তৌফিক দান করে সবাই কন আমিন খুব মনোযোগের সাথে কথা শুনবেন হেলায় ফেলায় আমরা একটা সেকেন্ড সময় নষ্ট করতে চাই না পুরোটা সময় আমরা কাজে লাগাতে চাই বন্ধুগণ এই দুনিয়ার ভিতরে মানুষ আছে আটশো কোটি কয়শো কুঠি আর কথা কেন সবাই মাত্র কথা হয়েছে যে সবাই আমরা বলবো একজনও চুপ থাই কেন এই দুনিয়াতে মানুষ আছে কয়শো কোটি ওই আবার কথা কয় ওই যে সাই যে কালা বেড়া এবার আবার আরেক বেড়ার ভাই চায় কারে কয় আপনার ওই তো কইতে আছি সবাই কথা কইয়েন কয়শো কোটি আওয়াজ করে বলবেন আমি তো আর পুরান এই নতুন লুক না আমি আপনাদের এলাকায় অনেক মাহফিল করেছি আপনাদের ঈদগাহ তারপরে চবিপুর মাদ্রাসায় তারপরে এই যে এই গ্রামের নাম কি গৌরীপুরে আমি অনেক মাহফিল হয়েছি রাস্তার ওই পাশে যুবকের আছে মাহফিল করতো ওইখানে মাহফিল করেছি ক্ষেতের ভিতরে তারপরে শরৎনগর তারপরে এই হ্যাঁ গঙ্গানগর তারপরে ভৈরবনগর এই এখানে তো কোনো গ্রাম আর বাকি নাই সব গ্রামে গ্রামে আমি মাহফিল করেছি এখানে যারা আছেন ওয়াজে এ ফলাফ্যান থেকে আরম্ভ করে মুরব্বী পর্যন্ত সরাসরি আমার সামনে বইসা ওয়াজ শুনছেন কে কে একটু হাত তুলেন দেখি এই কইলাম না কেউ বাকি নাই খালি তে সারা হ্যাঁ তে কারা কেড়া তুলে সাইট গিয়া তে নিজের আত্তুল তো এমনও নাই তার অ্যামাজন হ্যাঁ ঠিক আছে সবাই পড়ে না আমিন তাইলে আমি আপনাদের পুরান মানুষ আপনারও আমার পুরান মানুষ অনেক মুরুবগি আমি হারাই ফেলছি এই যে আপনাদের এই যে ঈদগা কি কয় গ্রাম মিলে কি ঈদগা কয় সপ্তম গ্রাম এই সপ্তগ্রাম ঈদগাতে আমি আফিল করেছি তখন আমার সাথে ডাক্তার নুরুল হক সাহেব শান্তিপুর কাঠের ফুলের শান্তিপুরের ডাক্তার নুরুল হক সাহেব উনি আমার সাথে সাথে আসতেন কথা শুনতেন অনেক মুরব্বীদেরকে ওই আজকে এক মুরব্বি ওই যে ওই লালবাড়ি এই মুরব্বিও তখন ছিলেন হ্যাঁ এই কতগুলা মানুষ আমি হারিয়ে ফেলেছি কতগুলা মানুষ এখনো আছে আল্লাহ যেন সবাইকে কবুল করে সবাই ক না আবে আরো জুড়ে বন্ধুগণ আটশো কোটি কয়শো কোটি মানুষ আটশো কোটি মানুষের ভিতরে পুনে দুইশো কোটি হলো মুসলমান ফুনে দুইশো কোটি হইল মুসলমান তো চার বাঘের এক ভাগ হইল মুসলমান সুভান বলবেন না তাইলে সব ধর্ম মিলাইয়া ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ জৈন পার্সি কত জাতের ধর্ম যে আছে কয়েক হাজার ধর্ম আছে সবাই মিললে হইল ছয়শো কোটি আর আমরা মুসলমান একাই হইলাম দুইশো কোটি প্রায় সাইটবাগের এক ভাগ মুসলমান এখন এই সাইটবাগের এক ভাগ মুসলমান সাতান্নটার উপরে দেশ মুসলমানদের দখলে এবং এই ভূগতভাবে মানে আপনার আঞ্চলিক দিক দিয়া কায়দায় কায়দার জাগাটির ভিতরে আপনার দেশটি কায়দার জায়গার ভিতরে আমরা বাড়ির গাড়া দিয়া এখন আপনারা বাড়ির গাড়া যদি মানুষের কষ বা যাওন লাগে তাইলে আপনারা যেমন একটা বেটাগিরি থাকে যে আমরা বাড়ির গাড়া দিয়ে যাইবানি লাগলে জিগা কিও জিগা নিও কথা কই না মুরব্বি চুপ এ বাড়ির গাড়া দিয়া যাইতে লইলে কয় যে আমার লগে যে এরকম কর্তাস যাইবানি আমরা গাড়া দিয়া এরকম গাডার জায়গা দি আমরা মুসলমানের শোভা হালাল্লা কয় না পনেরো দুইশো কোটি মুসলমানের মাঝে উল্লেখযোগ্য জায়গাগুলো কায়দার জায়গাগুলো আমাদের এই পুনে দুইশো কোটি মুসলমানের ভিতরে সম্পদের দিক দিয়েও মুসলমানদের অনেক সম্পদ বিশেষ করে মধ্যপ্রাচ্যে মিডিল ইস্টে বড় বড় যে দেশগুলো সৌদি আরব কাতার তারপরে আপনার কি কয় দুবাই তারপরে ওমান এইসব দেশগুলোর যে সম্পদ কুয়েত তারপরে ইরান এই যে সম্পদ দেশগুলোর ভিতরে জনসংখ্যা এবং এলাকা এবং আপনার টাকা পয়সা অনেক বেশির অধিকারী আমাদের এই মুসলমানেরা তারপরেও আপনাদের কাছে আবার আমি আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি তাইলে সাইডবাগের এক ভাগ মানুষ আমরা কায়দা মতো জাগাটিও কথা খেয়াল করেন মন দিয়া কায়দা মতো জাগা দিয়েও আমরা মানুষটিও আমরার বেশি দিও কায়দা মতো আমরা সম্পদ টাকা পয়সাও আমরার বেশি এরপরে আমরা মুসলমানরা শান্তিতে আছি নাকি অশান্তিতে আছি কথা বলতেন না সবাই শান্তি না অশান্তি অশান্তিতে আছি ভাই এভাবে নড়াচড়া করা যাবে না বিরক্ত করা যাবে না আপনি দিয়ে সরেন বসে পড়ুন একটু নড়াচড়া করা বিরক্ত করা যাবে না আমাকে এমনি প্রচন্ড গরমের ভিতরে মানুষ এরপরে আবার কয়দিন আগে খাইছে গরুর গুস্ত তারা যে হলো কাফর সুফর কই লయ్యా বইয়া রইছে বেশি দেখ বেশি খুল্লালাইছানা যে এই কপাল বালা গরুর গোস্ত হলো চলতে আছে কেন আর এই জাগার ভিতরে এরপর আপনারা করুন লড়াছড়া হইতো না আমিন কর আমিন আহারে আপনারা আমিন এর তো ক আওয়াজ কর জুড়ে কর আসো তাইলে যেই কথাটা আবার কই 800 গুটি মানুষের ভিতরে 200 গুটি মানুষ আমরা আমরা মানে মুসলমানে জায়গা দিইয়ে যাব মতো আমরা টাকা পয়সা সম্পদও আমরা এরপরও মুসলমানের কি শান্তি নাকি অশান্তি বিরক্ত করো না বাবা তোমার কয়েকবার ডাক দেওয়া লাগছে তোমার এই কথা বললো যে এটা যখন জিজ্ঞেস করি দুইজনের কথা কইও না শান্তি না অশান্তি আমরা অশান্তিতে আছি কেন এমন তো হওয়ার কথা ছিল না আপনার জিফু তো বেশি জায়গা জমি বেশি ঢেহা বৈশাখ বেশি বাড়ি ঘরও সুন্দর এরপরে আপনার অশান্তি টুকের কারণটা কি কারণটা একটাই আপনার ছেলে মেয়েগুলো যদি মানুষ না হয় ঠিক কিনা কম এই ছেলে মেয়ে যদি আপনার এই ছেলে মেয়েগুলো যদি আপনার জন্য মেল দায়কে আনে একটা চুরি করে একটাই চিন্তাই করে একটা আরেকটা বা আরেক তারাবানি চুরি করে তারপরে গিয়া রাস্তার উপরে বইয়া টিটকারি মারে এই বাফ হিসাবে সব আপনার কাছে আইয়ে আপনার জিয়েও মানুষ হইসেনা না আপনার মানুষ না আপনার বউয়ে আর কায়দা মতো সুবিধা মতো এব বাজারে বাজারে ঘুরে আপনার যত বড় নামাজই হন যত বড় আল্লাহওয়ালা হন ফাঁস আক্ত নামাজ মসিদু গিয়া পড়ে আপনার কেউ ভালা মানুষ কইত না আপনি শান্তিতে থাকতে পারবেন না কারণ আপনার স্ত্রী আপনার সন্তান আপনাকে শান্তিতে থাকতে দেয় না ঠিক কিনা কথা বুঝছেন আবার মুসলমান পুনে দুইশো কোটি মুসলমান আমরা অনেকগুলা দেশ আমাদের সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের জনসংখ্যা আমাদের বেশি অবস্থানগত দিক দিয়া দেশগুলো আমাদের কায়দার ভিতরে আছে তারপরে আমরা শান্তিতে নাই কারণ হলো মুসলমানের কোয়ান্টিটি আছে সংখ্যায় মুসলমান বেশি কিন্তু কোয়ালিটি মুসলমানের বড়ই খারাপ যেই মুসলমান মানুষকে সভ্যতা শিখিয়েছে এই মুসলমান আজকে অসভ্য জাতিতে পরিণত হয়েছে ঠিক কিনা মিশা কথা সবচেয়ে বেশি কয় দেখবেন মুসলমানের সিটারি বা মুসলমানের টেয়া হাওলাত নিয়ে ঘুরায় মুসলমান সুদে টেহা লাগায় মুসলমান ঘুসলেন দেয় মুসলমান লাইল ঠেলতে ঠেলতে কস কাটতে কাটতে আরেকবার আর খেত ঢুকালায় মুসলমান টেয়া হাওলাত নিতে পারলে ঘুরায় মুসলমান মানুষের উপর অত্যাচার করে নির্যাতন করে মুসলমান ঠিক কিনা কর আমরা ওয়াদার কোনো খেলাফ নাই ওয়াদার ঠিক আহ কথা কেন না এই যে আপনি কথা কেছেন মাহফিলে পরিবেশটা নষ্ট করে দিচ্ছেন সব জায়গায় সব কথা কন যায় এবারে মনে করছেন একটা মেল চলতে আছে আমি মেলো কথা কই এলে ওটা বাইদি দিয়ে দুইটা কই আলাইছি আর কি কথা কয়েন মার হাবা কন খুব মনোযোগের একটু মিলান মিলান নিজের জীবনদার লোকে একটু মিলাম একটু চিন্তা করেন আমরা কি করতে আসি ঠিক একটু চিন্তা করেন হাসির জন্য বলি নাই কথার জন্য কথা বলি নাই অনুভূতিটারে একটু জিজ্ঞেস করেন বিবেকটার একটু জিজ্ঞেস করেন আমরা কী করতে আসি দেড় হাজার বছর আগে নবী কি করতাম কার দেড় হাজার বছর আগে নবীজি যখন দুনিয়াতে আইসে নবী যখন ইসলামের দাওয়াত দিছে ও উনি মাত্র নবুয়ত প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে এমন সময় একজনও মুসলমান নাই উনি যতক্ষণ পর্যন্ত দাওয়াত না দিছে প্রকাশ না করছে একজনও তো মুসলমান হয়েছে না সর্বপ্রথম নবীজির হাতে দুইটা মুসলমান হয়েছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহ আল্লাহু তালা বলেন সোবাহ আল্লাহ তাহলে মুসলমান কয়জন কজন নবীদও আছে একজন উনি তো আছে একজনের সর্বপ্রথম মুসলমান হইছে কয়জন পুরুষ না মহিলা সর্বপ্রথম একজন মহিলা ইসলাম গ্রহণ করছে খেয়াল করেন কইলাম সিহন কথা খুব বুঝ করে খেয়াল করেন একজন মাত্র মানুষ ইসলাম গ্রহণ করছে নবীজি একজন ইসলাম গ্রহণ করে সার্সে ভরে এখন চিন্তা মতে চিন্তা কারে দাওয়াত যায় কারমল লগে খাতির দা বেশি আবু বকর সিদ্দিক সুবহানাল্লাহ কয় না রে আবু বকর সিদ্দিক আপনি শুধু আমার দিকে চাই এত চাইছেন ফিট হ্যাঁ আমার দিকে চাইয়া কথা শুনেনা আবু বকর সিদ্দিক ওনার লগে খুব খাতির ছিল নবীজি নবুয়ত তখনি প্রকাশ পায় নাই নবুয়ত প্রকাশ পাওয়ার আগে আবু বকর সিদ্দিকের লগে খাতির আছিল খাতির আছিল কেরে কারণ বালা বাইশের লগে নবীজি সম্পর্ক আছিল আবু বকর সিদ্দিক ওই জমানায় খারাপ মানুষটির ভিতরে উনি ছিল সবচেয়ে ভালো মানুষ সব না আবু বকর সিদ্দিক মিশা কথা কইতো না সিটারি ভাটফারিত নাই তারপরে মানুষকে খুব সাহায্য সহযোগিতা করতো কোনোদিন কেউ তাই এই ওনার দরজা তাইসা খালি হাতে কেউ ফিরত গেছে না এই আবু বকর সিদ্দিক এই জাহিলিয়াতের জমানায় কোনো সিটারি বাটফারিত নাই মারামারি দফা দফিত নাই নবীর লোকের লেগে খাতির আসিল ভালা নবীও যের হোক আবু বকর সিদ্দিকও কাঁচা কাছি এক সোবাহন আল্লাহ এখন দুজনের ভিতরে খাতির এখন নবীজি যে নবুয়ত পাইছে আম্মাজান খাদিজার তো কইছে একদিন রাস্তা দিয়ে আঁটতে আসে খেয়াল করে শোভাহ আল্লাহ না রাস্তা দিয়ে আঁটতে আঁটতে সামনে গিয়া পড়ছে আবু বকর সিদ্দিক আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম নবীজি এই আবু বকর সিদ্দিক মোহাম্মদ তখন তো ওই উনি যে নবী হয়েছে প্রকাশ হইছে এটা তো আবু বকর সিদ্দিক জানে না তো নাম লইয়ই কইছে কয় মোহাম্মদ সবাই কন সল্লাহ নবীর নাম শুনলে কি পড়তে হয় এক একবার না বারবার দুই একদিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পরব সাল্লাহ আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয় মোহাম্মদ অনেক দিন হয় আপনার সাথে দেখা হয় না ভাই কি খবর আপনার আল্লাহ নবী আপনারে তো আমি খুঁজতেছি জরুরি একটা কথা আছে ভাই কি কথা নবীজি কেটাত নবীজি টান দিয়া আবু বকর সিদ্ধি কে রালে নিয়ে গেলেন চুপি চুপি কানে কানে বললেন ও আবু বকর সিদ্ধি শোনো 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 আল্লাহর গুহায় আমারে ডাক দিয়া কয় আমি বিলে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না আল্লা তৎকালীন জমানা নিজের নামের লোক বাফের নাম লাগাইয়া ফরিচয় দিত তারা যেমন এখন যদি আপনি মুরব্বী মানুষ একটা ফলাফাইন দেখেন যদি জিজ্ঞেস কী তাহলে নাম কী দা কিনসের নাম আরে আমার নাম আব্দুল করিম কখন করি কারণ সিনসের নামটা দেওয়ান বাড়ি না আরে কার ফুত তুই আমি তো এ আব্দুল কুদ্দুস মিয়ার ফুতে না ক কুদ্দুসের ফুত তুই তাহলে বাফের নামটা কইলে রে চিনতে সহজ হয় ঠিক নিও ও আহা মনোযোগ নাই রে ঠিক নেই বাফের নাম যায় বা সে মুরব্বীরা দেখলে না চিনলে বাফের নাম যে সৌদি আরব এই বুদ্ধি করে তারা নাম রাখে সৌদি আরব নাম রাখে কেমনে বাফের লোগে ফুতের নাম মিলাইয়া চিন্তা যেন হয় তো নবীজির নাম ছিল মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কারণ নবীর আব্বার নাম হইলো আবদুল্লাহ তো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এখন নবীজি ডাক তো আবু বকর কথা মনে আছে নিও তো আবু বকর আমি বিলে ওহন থেকে আর মোহাম্মদ ইবনে আবদুল্লা না কোন কি আপনি আবদুল্লাহ ফুত মোহাম্মদ ইব আবার না ওই কেমনে কয় না জিব্রাইল এক ফেরস্তা আল্লাহ এবারে আমার ডাক দিয়া কয় আমি বিলে মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ কন সুবাহ আল্লাহ আবু বকর সিদ্দিক খপ করে হাতের ভিতরে ধরে ফেললেন ডাক দিয়া কয় জানতাব এমন একটা ঘোষণা আপনার নামে আসবে আপনার যেই চরিত্র আপনার যেই ব্যবহার আপনার যেই লেনদেন আপনার যেই চালচলন আপনার যেই কথাবার্তা আপনার আচার আচরণ আমি আপনি কিচ্ছু একটা ওইবেন আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম হ মোহাম্মদ আপনি কি আল্লাহ রসুল হ এবার আবু বকর সিদ্দিক হাতটা দৈরা কয় আপনি যদি রসুল হন তাইলে আপনি সাক্ষী থাকেন আমি আবু বকর আপনার আপনি যদি রাসুল হন আমি আপনার আপনি যদি রাসুল হন আহ পিছনে কথা কয় আপনি যদি রাসুল হন আমি আপনার উম্মত এখন মুসলমানের সংখ্যা হয়েছে কয়জন কথা কয় না কয়জন দুইজনের কি নাম এক নম্বরে আম্মাজান খাদিজা দুই নম্বরে আবু বকর সিদ্দিক বলেন সুবাহানাল্লা মুসলমানের সংখ্যা বাড়তে আছে কব ধীরে স্লোলি খুব আস্তে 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 একজন দুইজন করে আস্তে আস্তে সুবাহন আল্লাহ কেন তো আবার আবু বকর সিদ্দিকও মুসলমান হয়েছে আম্মাজান খাদিজইছে আনার এবার আসে আসেন আসল কথায় আমরা বসছি ইমান আনার পরে এক নম্বর কাজ মনে করেন আমি মুস্তাক হয়েজি এখন ইমান আনলাম মনে করেন আমরা তো আগেই ছেলে ছেলে বসো উঠো না বাবা প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না তো একটু আরাম করে বসো এও লিখতে সিফাত কিয়া বইছে মনে করছে আমি এই ফেল চাইলে হেগুল দিয়া বাড়ি যাইব ভালো করে বো লড়া করি বইয়ালান না বইয়ালান দুপুরে একাট উঠে পড়েন বইয়ালান মার্শাল্লাপারে জায়গা দেরে এ মার্শাল্লা মার্শাল্লা সুন্দর আমি তো মনে করছি লুক হয় না না হয় তো তারা ডিম্বা ফাচ্ছে যে দূরা ফুই থাকে দূরা রহমতের বৃষ্টি তো আছে আপনি গ্লাস দিলে গ্লাস মরবো জগ দিলে জগ বরবো বালতি দিলে বালতি ধরবো ডেক্সি দিলে ডেক্সি বরব ড্রাম দিলে ড্রাম বড়বো অনাদের কীটা ধরবেন এটা হলো আপনার দেহার বিষয় তা আপনারা সুন্দর করে একটা এটা একবারে বদনাও যেত না আবার বড় মনে করেন বালতি বালতি একটা বালতির মতো ধরছেন আল্লাহ রহমত দিয়া ভরপুর সোবাহাল আল্লাহ পায় না একেবারে ভরপুর হয়ে গেছে এখনও যারা দুই চারজন রাস্তাঘাটও আছেন। আইলে আইতেন ফারেন তখনও কিছু জায়গা আছে তবে এর ফলে আইলে আর জায়গা পাইতেন না কোনা দিয়ে ধারাই তখন লাগবো আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে সবাই কোনা আবি তো উড়ো উড়ি করেন না ওই যে আমরা কালা গেঞ্জি যেমনি উঠছে এমনি উঠতেন না একটু বইয়া হুন নেন জরুরি কিছু কথা আছে মুসলমান হয়েছে এখন কয়জন ও হ্যাঁ মার্শাল্লাহ সচেতন শ্রোতা বুদ্ধিমান শ্রোতা বন্ড লইয়া বইয়া রইছে কয়জন না আর নবীজি একজন আছে এবার নবীজি আর ইমান আনার পরে যে কইসলাম মনে করেন আমি মুস্তাক ফয়েজি এই মুহূর্তে যদি ইমান আনি তাইলে আমার এক নাম্বার কাজ এই দেখি কে বলেন একজন ইমান তো আনলামে এরপরে কিতা করতে কেমন বুদ্ধিমান লোক সিফা দিয়ে বইয়ে রয়েছে রে মার্শাল্লাহ মার হাবা কেন ঠিক আছে এবারে আওয়াজ শুনে সবসময় মন দিয়া তোমার মতো সকল বকল চালু করতে চায় না মার মারhaba কয় না ইমান আনার পরে এক নাম্বার কাজ হইল কি আল্লাহ আল্লাহর কথা শুনে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান এনে ফেললেন এখন আম্মাজান খাদিজা মুসলমান হয়ে গেলেন এখন এক নাম্বার কাজ হইল নামাজ তখন নামাজ আমাদের উপরে ফরজ হয় নাই মুসলমানদের উপরে ফরজ হয় নাই কিন্তু নবীজি নামাজ পড়তেন আম্মাজান জান খাদি জারি নিয়া ঘরের ভেতরে দরজা বন্ধ করে তিনি নামাজ পড়তেছেন কেউ যেন না দেখে বলেন সুবাহ আল্লাহ কেউ যেন না দেখে সুপি সুপি নামাজ পড়তেছেন নামাজের আয়াত تخون نازل هاي رايب نابز رايات فوري نازل هو يسي أقيموا الصلاة إن الصلاة تنهى عن الفهشاء والمنكر، سورة بقرر بترشي تشي زي ألف لا ميم ذلك الكتاب لا ريب فيه تدلل متقين أرفر يقوى الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة سبحان الله وبركاته سبحان يؤمنون بالغيب ويقيمون الصلاة